গতকাল যে দিনটা ছিল, ওই দিনটা কিসের দিন বলেন? মেরাজ। আরো জোরে বলেন, মেরাজ। মেরাজ যদি না হতো, এই আবিষ্কারগুলো হতো না। এই যে ক্যামেরা দেখছেন, এই যে মাইক দেখছেন, পৃথিবীর যত ইনভেনশন, যত আবিষ্কার, সবগুলোর সূত্র হলো মেরাজ। সবগুলোর সূত্র কি? মেরাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মা আয়েশা জিজ্ঞেস করছেন, আপনার জীবনের সবচেয়ে কঠিন সময় কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার জীবনের সবচেয়ে কঠিন সময় হলো তায়েফের দিন। দাওয়াত দিতে গেলাম, তায়েফের গোত্রপতিকে দাওয়াত দিলাম, তিনি দাওয়াত গ্রহণ করলেন না। উপর্যুপরি ছেলেদেরকে আমার পিছনে লেলিয়ে দিল, চারিদিক থেকে তারা আমাকে পাথর মারলো, আমার সমস্ত শরীর রক্তাক্ত হলো, আমি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলাম। আবার তারা আমাকে উঠালো, আবার মারলো, আমার শরীরের রক্ত জমে আমার জুতা মোবারক জমা হয়ে গেছে। আমি একজনের আঙ্গুরের বাগানে গিয়ে বসলাম, তিনিও ডিসবিলিভার ছিলেন। হঠাৎ করে দেখি মাথার উপরে একটু মেঘ, মেঘের উপরেই বসে আছেন জিবরাইল আমিন আলাইহিস সালাম। বুখারীর বর্ণনা মা আয়েশা থেকে। জিবরাইল আমিন এসে আমাকে সালাম দিলেন আর বললেন, আপনার সাথে যেই দুর্ব্যবহার তায়েফের লোকেরা করেছে আল্লাহ দেখেছেন। আমার সাথে আল্লাহ পাহাড়ের ফেরেশতা দুইজনকে পাঠিয়েছেন, সাথে সাথে দুইজন রাসূলকে সালাম দিলেন। আপনি যদি এখন বলেন, এই দুইটা পাহাড় চাপা দিয়ে তায়েফের সব জনবসতি আল্লাহ শেষ করে দিবে। রক্ত মাখা বেদনা বিধুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সময় বললেন, এরা ইসলাম গ্রহণ করে নেই, এমনও তো হতে পারে এদের ছেলে মেয়েরা পড়ে নিবে লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। রাসূল একটু মনক্ষুণ্ণ। রাসূল বললেন, আল্লাহ আপনি আমাকে কেন এইভাবে একা ছেড়ে দিলেন? কেন এইভাবে এনে আমাকে তায়েফের ময়দানে এইভাবে এই পরিস্থিতির মুখোমুখি করলেন? আল্লাহ বললেন, জিবরাইল আমিন বলে দাও, অচিরেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি সাত আকাশে ডেকে নিয়ে আসব। বাকি জীবনের পরিকল্পনা আমি সাত আকাশে এনে আমার নবীকে বুঝিয়ে দেব। সেই দিন চূড়ান্ত হয় মেরাজ। কি মেরাজ? হিজরতের 1.5 বছর অথবা 1 বছর আগে রাসূলের মেরাজ অনুষ্ঠিত হয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের পাঁচটা আরকান, ইসলামের আরকান কয়টা? প্রথম কি? কালেমা। 2 নাম্বার নামাজ, 3 নাম্বার রোজা, 4 নাম্বার, 5 নাম্বার। চারটাই হলো হিজরতের, চারটাই মেরাজের পরের। মেরাজে ছিল একটা ছিল, কয়টা? লা ইলাহা ইল্লাল্লাহ। মেরাজ পর্যন্ত রাসূল শুধু মানুষকে ইসলাম বুঝিয়েছেন, দলে ঢুকো, দলে ঢুকো। 13 বছর ইসলামের কাজ করেছেন। কারণ যারা ইসলাম পড়ে না তাদের কোনো আমল কবুল হয় না। কার কথা? সূরা আল ইমরানের 85 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কোন ব্যক্তি বা জনগোষ্ঠী যদি ইসলাম ছাড়া অন্য কোন দল করে তার কোনো আমল কবুল হবে না। লাম ব্যবহার করলেন, never ever his deen will be acceptable to Almighty, পশ্চিম কালেও কবুল হবে না। ওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, তার দুনিয়াও শেষ, আখিরাতও। এই ক্ষতি থেকে বাঁচার জন্য প্রথম দোয়া আল্লাহ আদমকে শিখালেন আলাইহিস সালাম। আল্লাহ শিখালেন রব্বানা যালামনা, পড়েন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা। কষ্ট হচ্ছে না? ভয়েসটা একটু লো হয়ে গেছে, জোরে বলবেন। আমরা মুসলমান, আমরা জিন্দা আল্লাহ গোলাম, ঠিক না বেটি? ওদের দেবতাও মরা, ওরাও মরা। আমাদের আল্লাহ জীবন্ত, আমরাও জীবন্ত। এই জন্য মুসলমান কোনখানে গেলেই শব্দ আছে না নাই? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। ফজলু আমাকে বলেছিল, আপনারা চিনেন তো আপনাদের প্রিয় ফজলুকে, শিবিরের প্রাক্তন জেলা সভাপতি পাবনা, ঢাকাতে একটা বড় হসপিটালের এখন এমডি ফজলু ভাই। ফজলু আমাকে বলেছিল দিনে কি জানি হয়, ধান চাষ, চাষি টাষি আছে বেশি। আমি বললাম কোনো চিন্তা নাই, প্যান্ডেল যদ্দূর দিবা হেদ্দুর ভরে দিবে আল্লাহ। আলহামদুলিল্লাহ কইলেন না আপনারা? আপনারা যা এসেছেন আপনাদের দুই গুণ এসেছে মায়েরা, কারণ বাংলাদেশ 33 বছর তো বেডিরেই চালাইল, ওই জন্য বেডি বেশি আছে, মায়েরা বেশি, বরকত বেশি। আপনার ফজলুর জন্য দোয়া করবেন। আর ঢাকা গেলে চিকিৎসা নেবেন, উত্তরা 13 নম্বর সেক্টরে রাস্তার দুই পাশে একটা হসপিটালে দুই পাশ দখল করে নিয়েছে, বড় অনেক সুন্দর Dhaka specialized hospital, one of the renowned hospital of Dhaka city. আপনারা তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাকে কবুল করুক। আমরা মেরাজের ঘটনাতে আজকে আলোচনা করি, কষ্ট হবে আপনাদের? মেরাজে রাসূল গেলেন 7 স্টেজে, কয় স্টেজ? 7 স্টেজ। আনলেন 12টা জিনিস। আনলেন কয়টা? 12টা। অর্থাৎ ইসলামী রাষ্ট্রের রূপরেখা, মুআমালাত, পারিবারিক জীবন, সামাজিক জীবন, আন্তর্জাতিক জীবন, যা কিছু আমরা চালাবো সব নিয়ে আসছে কোত্থেকে? মেরাজ থেকে। মেরাজ থেকে আনলেন নামাজ, রোজা, হজ, যাকাত, এই চারটা মেরাজ থেকে আনলেন। আর মেরাজের আগে রাসূল শুধু ইসলামে ঢুকালেন। দল ইসলাম করবো তো আমরা? করবো তো? দেখি দেখি কারা কারা করবেন না ইনশাআল্লাহ।
করবেন না,
হ্যাঁ, আল্লাহ আগে না দিয়ে শুরু করেছেন তো, এই জন্য আমি একটু না দিকে গেলাম। লা ইলাহা, কোন ইলাহা রাখবা না। এডুকেশনের ইলা নাই, খাওয়ার ইলা নাই, পার্লামেন্টের ইলা নাই, ইলা একজন, তিনি কে? আমরা আর কারো আইন মানি না, কারো শিক্ষা ব্যবস্থা মানি না, কারো হুকুম মানি না, একজনের মানি, ইনিল হুকমু ইল্লা। আইন দিয়েছেন যিনি, জীবন দিলেন যিনি, হুকুম দিবেন তিনি, ঠিক না ঠিক? জীবন যার, হুকুম চলবে। এই স্লোগানটাই দিচ্ছে কোরআনী আন্দোলনের লোকেরা, আর কোন স্লোগান নাই। আমরা চাই না নিজের ক্ষমতায় বসি। আপনারা আল্লামা নিজামীকে চিনেন? এমপি হওয়ার পরে পয়সা বাড়ছে না কমছে? বলেন, কমছে। এমপি হওয়ার পরে পয়সা, মন্ত্রী হওয়ার পরে আরো কমেছে। আমি তো কোলে বসে ওনাকে চিনি। কাদের মোল্লা, কাশেম আলী মিন্টু, কয়েক হাজার কোটি টাকার প্রজেক্ট, কিন্তু নিজের ছেলেরা এখনো দৈন্য দশায় আছে। আর আমাদের ওনার কাজের ছেলে 400 কোটি টাকার মালিক। কোত্থেকে? এগুলো একজন হিসাব দিচ্ছেন, তিনি কে? তিনি কে? ক্ষমতায় যারা পয়সাওয়ালা হয় এরা চোর, এরা ডাকাত, এরা হাইজাকার। ক্ষমতায় গিয়ে যারা গরিব হয় এরা হলো ওমরের উত্তরসূরি, আবু বকরের উত্তরসূরি, ওসমান আলীর উত্তরসূরি, ঠিক না ঠিক? আবু বকর ফিরনি খাওয়ার পয়সা পায়নি ক্ষমতায় প্রেসিডেন্ট হওয়ার পর, অথচ মক্কার সবচেয়ে ধনী পরিবারের সন্তান তিনি। ওমর ফারুক চিকিৎসার পয়সা পায় নাই খলিফাতুল মুসলিমিন হওয়ার পরে। কত কষ্টে ওসমান দুনিয়া থেকে বিদায় হলেন, শাহাদাতের পেয়ালা পান করলেন। এই চারজন হলেন আমাদের আদর্শ, খোলাফায়ে রাশিদিন আমাদের আদর্শ, ঠিক না ঠিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানির ঘরে শুয়েছিলেন। কার ঘরে? উম্মে হানির ঘরে। জিবরাইল আমিন আসবেন, নরমালি তিনি দরজা দিয়ে আসতেন। সাডেনলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই roof is open, ছাদটা খোলা। ছাদ কি খোলা? রাসূল তাকিয়ে আছে, ছাদ খোলা কেন? নিশ্চয়ই সামথিং Unusual going to happen, এমন কিছু হবে যেটা স্বাভাবিক না, যেটা স্বাভাবিক না। কারণ দরজা দিয়ে ঢুকাই তো স্বাভাবিক। এবং আল্লাহ কোরআনে বলেছেন আতুল বুয়ুতা মিন আবওয়াবিহা লাইসাল বিররা আন তাতুল বুয়ুতা মিন যুহুরিহা। যারা বাড়ির পিছন দরজা দিয়ে ঢুকে এরা কোনো সওয়াব পায় না, এরা গুনাহগার। বাড়ির সামনের দরজা দিয়ে ঢুকে। রাসূল দেখলেন জিবরাইল আমিন নামছেন, সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আজকে রাত আল্লাহর কাছে আপনাকে যেতে হবে, আপনি চলে যাবেন সাত আকাশ ফেড়ে সিদরাতুল মুনতাহায়। আল্লাহু আকবার। যেখানে কোনো সৃষ্টি যেতে পারে না, শুধু ফেরেশতারা যেতে পারে, মানুষ যেতে পারে না, জিনও যেতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেখান থেকে নিয়ে বের হলেন, বেরে কাবার চত্বরে আসলেন। কাবার চত্বরে এসে জিবরাইল আমিন রাসূলের বুকটাকে ফেড়ে ফেললেন। তিনবার ওপেন হার্ট সার্জারি হলো মুহাম্মদ সাল্লাল্লাহু। প্রথম হয়েছে 3 বছর বয়স। সবাই দেখছে তো, শুনছেন তো, ঠিক আছে তো?
ঠিক আছে।
প্রথম ওপেন হার্ট সার্জারি 3 বছর বয়সে। রাসূল বলতেন, শাইতানু জাসিমুন আলা কলবি বনি আদম। প্রত্যেক মানুষের কলিজায় শয়তান বসার একটা জায়গা আছে। আপনি দেখবেন আপনি একা বসে আছেন, কিন্তু কিছু বাজে চিন্তা আপনার মাথায় ঘুরে আছে না নাই? যত বড় হুজুর হোক, যত বড় হুজুর তত বড় শয়তান তার পিছনে লাগে। ইভেন কি রাসূল নামাজ পড়ছেন, রাসূলের সূরায় ব্যাস লাগিয়ে দিচ্ছে ইবলিস। মসজিদে নববী রাসূল ধরলেন শয়তানের গলা চেপে, নামাজ শেষ করে বললেন, আমার ভাই সুলাইমান যদি দোয়া না করতো তোরে মেরেই ফেলতাম, যেহেতু আমার ভাই দোয়া করেছেন, জিনদের বাদশাহী যেন আর কাউকে দেয়া না হয়, ভাইয়ের সম্মানে আমি তুই জিনকে ছেড়ে দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 3 বছর যখন ওপেন হার্ট সার্জারি হয়, ওই জায়গাটাকে আল্লাহ পরিষ্কার করে দেয়। তখন জমজমের পানি দিয়ে ওনার কলিজাটাকে ধুয়ে দেন কে? এখানেও জমজমের পানি, সব পানি রাসূল খেতেন বসে, কিন্তু জমজম খেতেন দাঁড়িয়ে। সারা পৃথিবীর বিজ্ঞান বলছে বসে যারা খায় তাদের লিভার এবং কিডনি ভালো থাকে। যে দেশে দাঁড়িয়ে খাওয়ার প্রবণতা বেশি, সেই দেশে কিডনি রোগী বেশি, হার্টের রোগী বেশি, লিভারের রোগী বেশি। রাসূল বলছেন, ইয়া গোলাম সামিল্লাহ, হে গোলাম তুমি আল্লাহর নাম নাও, বসে খাও, ডান হাতে খাও। 1400 বছর আগে বললেন রাহমাতাল লিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমজম খেতে তিনটা দোয়া করতেন, আমরা করি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি দাইন। হে আল্লাহ, আপনার কাছে উপকারী জ্ঞান চাই, প্রশস্ত রিজিক চাই, সব রোগ থেকে আরোগ্যতা চাই। মেরাজে যাওয়ার আগে রাসূলের হাত যখন ধুইলেন কোন পানি দিয়ে? জমজম। কোন পানি? সৌদি আরবে গেলে কি আনবেন শুধু? জমজম। আতর, চাদর, কুরমা, সুরমা, এগুলো সারা দুনিয়ায় পাওয়া যায়, কিন্তু জমজম আর কোথাও পাওয়া যায় না। একটা জায়গাতে জমজম, একটা পরিবার কেন্দ্রিক মক্কার সবগুলো অনুষ্ঠান, হজ, সালাত, সবগুলোর সাথে জড়িত ইব্রাহিম আলাইহিস সালামের পরিবার। একটা পরিবারকে আল্লাহ কি ভিক্টোরিয়াস করে দিলেন দেখেন। ইব্রাহিম আলাইহিস সালাম লাথি মেরেছেন, মাকামে ইব্রাহিম হয়ে গেছে। সৈয়দনা ইসমাইল লাথি মেরেছেন, জমজম। হাজেরা লাথি মেরেছেন, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, দুইটাই আল্লাহর নিদর্শন হয়ে গেছে। পরীক্ষা যত বড়, পুরস্কার তত। কত বড় পরীক্ষা নিয়েছেন আল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ একটা স্বর্ণের বাটিতে করে এলেম এবং হিকমত আমার জন্য পাঠিয়েছেন। জিবরাইল আমিন আমার ভিতরে ওই দুইটা দিয়ে আমার হার্টটাকে ক্লোজ করে দিলেন। রাসূলের সিনা সাদ থেকে বর্তমান ওপেন হার্ট সার্জারি শুরু। ওপেন হার্ট সার্জারি পৃথিবীতে প্রথম মুসলমানরাই শুরু করে। সেখান থেকে রাসূলকে নিয়ে আসা হলো। একটা প্রাণী আল্লাহ পাঠালেন, প্রাণীটার নাম হলো বোরাক। কি নাম? রাসূল বললেন, লাউনুহু আবিয়াদ, ওটার রং ছিল ধবধবা সাদা। ওটা গাধার চেয়ে বড়, খচ্চরের চেয়ে ছোট। গাধার চেয়ে, খচ্চরের চেয়ে ছোট, গাধার চেয়ে বড়, লম্বা। এই প্রাণীটার উপরে সুন্দর করে সিট পাতা ছিল। যখন রাসূলের সামনে আনা হলো, রাসূল ওই প্রাণীটা দেখে মুগ্ধ হলেন, কিন্তু প্রাণীটা খুব লাফালাফি করছিল। তিরমিজিতে আনাস রাদিয়াল্লাহু থেকে আরেকটা হাওলা এসেছে। এখন যেটা বলছি এটা মুসলিম শরীফের 300 নম্বর হাদিস। কয়শো? 300 serial number. এটা মোবাইলে যদি আপনারা চেক করেন, আর যদি আমাদের পাঠ্যপুস্তকে যান তাহলে 162 নাম্বার হাদিসটা আমি পড়ছি, মেরাজের লম্বা হাদিস। মাঝে মধ্যে এদিক সেদিকে ঢুকবো, আমি ঢুকবো, তিরমিজিতে ঢুকবো, বুখারীতে যাবো, এটা সংযোজনের জন্য। মূল স্ট্রাকচারটা হলো মুসলিমের, ইমাম মুসলিম অনেক লম্বা একটা বর্ণনা দিয়েছেন। তিনি বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহুর বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে জিবরাইল আমিন ওই বোরাককে বললেন, এ বোরাক, তুমি নড়ছো, তুমি চিনো নাকি ওনাকে? ওনার নাম মুহাম্মদ, আকরাবুল আবদু ইনদাল্লাহি ফিল আলম, এই পৃথিবীর সবচেয়ে আল্লাহর কাছে যিনি, তিনার নাম মুহাম্মদ। কি নাম? মুহাম্মদ। রাসূলের চেয়ে এত প্রিয় আল্লাহর আর কেউ নাই। বোরাকের শরীর ঘেমে গেল, বোরাক একটু অনুতপ্তের মতো হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওটার পিঠে উঠলেন, আস্তে করে বোরাক রওনা হলো। রাসূল একটু পরে নেমেই দেখলেন তিনি বাইতুল মুকাদ্দাস। কোথায় আছেন? বাইতুল। বোরাক হলো বারকুন থেকে বিজলি, 1,86,000 মাইল এটার গতি। কিভাবে রাসূলকে বসিয়েছেন এটা আল্লাহ ছাড়া কারো জানা সম্ভব? হিডেন। এখন এত স্বল্প সময়ে কিভাবে রাসূল এতগুলো সফর সারলেন, এটা পৃথিবীর সবচেয়ে বড় বিস্ময়। কিন্তু মুফাসসিরিনে কেরাম বলেন যে রাসূলের আগমন উপলক্ষে পুরা সৃষ্টিকে আল্লাহ স্টপ করে রেখেছেন 40 বছর। এই 40 বছরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবকিছু দেখিয়ে আনলেন রাহমাতাল লিলকে। কে আনলেন? আল্লাহ। রাসূল এসে দেখেন ওযুর পানিটা এখনো প্রবাহিত হচ্ছে, যে ল্যাপের ভিতরে শুয়ে গেছিলেন ওটা তারটা এখনো আছে, সবকিছু ইনট্যাক্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাইতুল মুকাদ্দাসে ঢোকানো হলো। দুটি বর্ণনা এসেছে মুহাদ্দিসিনের পক্ষ থেকে। একটি হলো এই প্রথমেই সব নবীদের ইমামতি করেছেন রাহমাতাল লিল আলামিন, সেখানে মুয়াজ্জিন কে ছিলেন? একামত দিলেন কে? বেলাল। বেলাল একামত দিয়েছে। বেলাল রাসূলের সাথে বোরাকে উঠছিল না? আসলে মানুষ খুব ভালো। একামত দিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাবা আপনি ইমামতি করেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তুমি হলা সাইয়্যিদুল মুরসালিন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? তুমি নামাজ পড়াও, আমি একামত দিয়ে দিই। আল্লাহু আকবার। কিন্তু আল্লাহর কোরআনের ভাষায় তিনিও ইমাম, ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। সারা পৃথিবীর জন্য আমাদের ইমাম হলেন ইব্রাহিম আলাইহিস সালাম। এজন্য ওনার দোয়া শুরুতে, ওনার দোয়া শেষে। নামাজের শুরুতে ওনার দোয়া, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আবার শেষে ওনার উপর দুরূদ, ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইব্রাহিম আলাইহিস সালাম, সব নবীরা সেখানে নামাজ পড়লেন, রাসূল বের হলেন। দুটি পাত্র রাসূলের সামনে আনা হলো, একটিতে হালিব, আরেকটিতে খামার, একটিতে মদ, আরেকটিতে দুধ। আরেকটিতে কি? দুধ। বুখারীর বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুটি পাত্র আনা হলো, একটাতে মদ, আরেকটাতে দুধ। রাসূল কোনটা খেলেন? দুধ খেলেন। রাসূলকে জিবরাইল আমিন বললেন, আল্লাহ সবচেয়ে সহজ ধর্মটাই আপনি গ্রহণ করেছেন, ফিতরত যেটা, যেটা আল্লাহ পছন্দ করেন সেটাই আপনি গ্রহণ করেছেন। আপনি যদি মদ খেতেন আপনার উম্মত সব বিভ্রান্ত হতো, আপনার উম্মতটা গোমরা হয়ে যেত। ফিতরত যেটা, মানুষের স্বাভাবিক চাহিদা যেটা, সেটাই আপনি গ্রহণ করেছেন। আল্লাহু আকবার। দুধ খেলেন, আপনারা দুধ খাবেন তো? কথা কন, দুধ খাবেন তো? দুধটা শ্রেষ্ঠ খাবার। কোন খাবার না খেয়ে শুধু দুধ খান, শরীরটা ভালো থাকে। মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস যে সফরটা, এই সফরটার নাম কি? কি নাম? ইসরা। জোরে বলেন, ইসরা। এবার মেরাজ শুরু। মেরাজ মানে সিঁড়ি ভেঙে ভেঙে উপরের দিকে ওঠা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ শুরু হলো। প্রথম আকাশের সামনে তিনি হাজির। আকাশের ভিতর থেকে জিজ্ঞেস করছেন, মানান? তিনি বলেন, আনা জিবরাইল, মান মাআক? Who else with you? আপনার সাথে কে? তিনি বললেন, আমার সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।